স্কুল পরিচালন কমিটির প্রেসিডেন্টের হাতে স্কুলের চাবি তুলে দিয়ে টিআইসি পদ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণার পর অবশেষে বিক্ষোভ প্রশমিত হল পূর্বস্থলীর কাষ্ঠশালী নিভাননী উচ্চ বিদ্যালয়ে। দফায় দফায় বিক্ষোভের জেরে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। স্কুলেরই তিন শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের সাথে অভব্য আচরণ এবং রাতের অন্ধকারে অশ্লীল মেসেজ করার অভিযোগ ওঠে। ঘটনার জেরে ওই তিন শিক্ষকের শাস্তির দাবি তুলে দফায় দফায় বিক্ষোভ চলে বিদ্যালয়ে। স্কুলের অভিভাবক অভিভাবিকারা তারা বিক্ষোভে ফেটে পড়েন। উত্তাল হয়ে ওঠে গোটা বিদ্যালয় ক্যাম্পাস। পরবর্তী সময়ে দীর্ঘ বাগবিতণ্ডা বচসার পর টিআইসির পদত্যাগের দাবিতেও বিক্ষোভ চলতে থাকে। টিআইসি পদত্যাগ করার সিদ্ধান্ত নিলে অবশেষে বিক্ষোভ ওঠে দীর্ঘ সময় পর।
ব- বলছি আহ,
হ্যাঁ, উনি তো প্যারা টিচার একজন।
আপনি পদত্যাগের সিদ্ধান্ত নি- নিতে হলো আপনাকে স্যার? বলছি, বলবেন পদত্যাগের
না, যা কথা হয়েছে আর কোনো কথা হয়নি। যা হয় করে তো বলেছি, আপনারা যা আপনাদের সব আবদার করেছি আমি, এখন আর কোনো
তাকে সিদ্ধান্ত সবার সামনেই ঘোষণা করে আমার হাতে চাবি তুলে দিয়েছে। হ্যাঁ, আপাতত প্রায় দেখছি বিক্ষোভ প্রশমিত হয়েছে, লোকজন চলে গেছে। প্রশাসনের উপর আস্থা রেখে প্রশাসনের কাছেই যা করা প্রশাসনিকভাবে জানানো হয়েছে, প্রশাসন যা করবে আমরা সেইটা মেনে নেবো।
আর
না, সেরকম কিছু আমরা খবর পাই
কি নাম আপনার?
আমরা। অলোক না, আমি প্রেসিডেন্ট।
আপনি স্কুলের পরিচালন করেন?